দেখুন বানর মামা কি করতেছে, তার বাচ্চাকে নিয়ে কি যেন বসে বসে খাচ্ছে। আর আমি একটু ভিডিও করে নিলাম। এখানে আমি ইলিশ মাছের লাউ পাতার পাতুরি করতেছিলাম। অ্যাকচুয়ালি এটা আমার কিচেন না, এটা দোতলাতেই আমাদের ডাইনিং স্পেসে। আমি যখন দেশে যাই একটা স্পেশালি চুলা রেখে দেই। আমার স্পেশাল কিছু বানাতে মন চাইলে আমি এখানে বানাই, তৈরি করে নেই, রান্না করে নেই। আর মজার লাউ শাকের তরকারি রান্না করা হচ্ছে, কারণ এখান থেকে আমি বাহিরের ভিউটা দেখতে পাই। এখানে কলে শাক রান্না করা হয়েছিল। যদি এটা শীতের ভিডিও, এই জন্য কলে শাক দিয়ে ভাত, ওয়াও কি মজা না! তাও মাটির বাসনে। আমি যখন দেশে যাই তখন আমি মাটির বাসনেই ভাত খাই। আর আমেনা বুড়ি খুব সাজুগুজু করেছে। আমরা একটা বিয়েতে অ্যাটেন্ড করতে আসছি। এটা আমার একটা ভাসুরের মেয়ের, ওর ভাসুরের বিয়ে আর কি, পাশেই আমাদের বাড়ি থেকে মাত্র 5 মিনিট। তো আমি যেতে চাইনি, আমার ভালো লাগে না কোথাও যেতে। তো তারপরেও খুবই মানে আমার যা যে মন খারাপ করে, এজন্য গিয়েছিলাম। তা এগুলো আমি কিছুই ভিডিও করিনি, আমি গিয়ে জাস্ট ওদের দোতলায় যে উঠেছি আর নামিয়ে নিই। এগুলো মেয়েরা যতটুকু একটু ভিডিও করেছে। বউটা সুন্দর মাশাআল্লাহ, খারাপ না। আর আমেনা বুড়িয়ারা অনেক এনজয় করেছে, ওরা বাহিরেই খাবার টাবার খেয়েছিল আর একটু একটু করে ভিডিও করে নিয়েছিল। এই তো খুব সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করেছে গ্রামের বিয়ে। তারপরও আবার পালকি নিয়ে এসেছে, দেখুন বউ নিতে আসছে। বউ ভাতের পরে পালকি দিয়ে বউকে নিয়ে যাবে। আমরা বললাম না পাশেই, তাই আমরা আবার মা মেয়ে এভাবে আমরা হেঁটে হেঁটে আসছিলাম। যাবার সময় আমরা অটো দিয়ে গিয়েছি, কিন্তু আসার সময় আমরা এভাবে একটু ক্ষেত পরে ওখানে হেঁটে চলে আসছি। ভালোই লাগছে ঘাস দিয়ে হাঁটতে হাঁটতে। আর আমেনা বুড়ি ঘাসে বসে পিক নিচ্ছিল, সে তো অনেক এনজয় করতেছিল।
কাপ চা বানাই স্বামীর জন্য, আদা দিব, এলাচি দিব, চিনি দিব সামান্য, এক কাপ চা বানাই স্বামীর জন্য, এক কাপ চা বানাই স্বামীর জন্য।
আর দেখুন সে স্বামীর জন্য কি করে। আবার সকালে উঠে দেখুন আমার জন্য কি করতেছে। ওর যে খেলনা বাটিগুলো আছে ওগুলোর ভিতরে আমার জন্য বাদাম ভিজাচ্ছে। আর আমার মানে এটা অন্য সবাই করে, আমার মেয়েরা করে দেয়, কিন্তু আজকে সেই ভিজাবে। আর সে খুব জানে যে কোন কোন বাদাম ভিজাতে হবে, পরে আবার আমার সাথে খাবে, আমাকে খাওয়াবে। আর এটা হচ্ছে আমি একটা ছানা দিয়ে সন্দেশ তৈরি করেছিলাম, খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ।
আর আমেন অনেক পছন্দ করে ছানার সন্দেশ, এই জন্য বানানো হয়েছিল। আর এটা হচ্ছে ওই চাল দিয়ে আর কি মোয়া তৈরি করা, চাল ভেজে মোয়া তৈরি করেছিল। যখন যেটা মন চায় সেটাই তৈরি করে নিতাম ওদের জন্য। আর এই তো আমেনা বুড়ি আইসক্রিম খাবে, বোনদের নিয়ে এসে আইসক্রিম খাচ্ছে। আর আইসক্রিম তো তার প্রতিদিনই একটু না একটু সবাইকে নিয়ে খেতেই হবে। আর ম্যাঙ্গো ভ্যানিলা ফ্লেভার, আর ম্যাঙ্গো ফ্লেভারটা আমারও অনেক পছন্দ। আর এই বক্সে বক্সে আইসক্রিম তার জন্য আনতেই হয় বাজার থেকে। বাজারে গেলে আগে তার আইসক্রিম আর হরলিক্স। আর হরলিক্স খেতে অনেক পছন্দ করে। আমি তো প্রায় বলি যে তুমি এত হরলিক্স খাও দেখেই তোমার এত ব্রেন হয়েছে। আর খুবই পাকা। আর এই আচারটা দেখতেছেন যে আমার একটা যে চাচা আছে উনি আমাকে সবসময় অটো দিয়ে সব জায়গায় নিয়ে যায়, কল দিলে চলে আসে। তা ওনাকে আমি সবসময় হেল্প করি। আর ওনার ওয়াইফ আমার জন্য আচারটা তৈরি করে পাঠিয়েছে, না খেলে মন খারাপ করবে। তাই আমরা আবার ঘুরতে গিয়েছিলাম, রাস্তায় সবাই একেবারে ছাপ্পা করে ফেলেছে। আসার সময় ফুচকা খেয়েছিলাম, সবাই বায়না ধরেছে তারা ফুচকা খাবে। আগেই বলেছি এই ফুচকা দোকানটা আমাদের শরীয়তপুর যেতেই পড়ে, বেলি ব্রিজের পাশে। খুবই মজার ফুচকা ওরা তৈরি করে। দেখুন, দেখতে যতটা লোভনীয় খেতেও অনেক মজা, আলহামদুলিল্লাহ। এজন্য আমি প্রায় একটা মজার বিষয় হচ্ছে কি, ওদের ফুচকায় কোনো চিনি দেয় না, মানে সব অনেক টক থাকে। তাই জন্য আমরা সবসময় কি করি, একটু চিনি নিয়ে যাই, আর না হলে পাশে থেকে কিনে নিয়ে আসি, একটু চিনি মিক্স করে নেই, খুবই মজা হয়। আর ঝালমুড়িও ওদের অসাধারণ মজা। তাই এখানে গেলে সবাই এরা ঝালমুড়িও খাবে, ফুচকাও খাবে। আর এক একবার গেলে 1000-1200 টাকার নিচে এরা বাহির হতেই পারে না, কারণ ফুচকা থাকে আনলিমিটেড, যার যতটা মজা খেতে নেয়, খেয়ে নেয়। আবার ঝালমুড়িও। এই তো আমরা শরৎপুরে গিয়েছিলাম। আর এখানে এখন দেখুন বিএনপির পাতি নেতারা মিছিল করতেছে।
আর আমরা নিমকি আর ইয়া নিয়ে আসছিলাম, লালমোহন। দেখুন কতটা সফট হয়। আর এগুলো হচ্ছে খাঁটি পিওর অর্গানিক খেজুরের গুড়। আমার বোন সালমারে দিয়ে প্রতি বছর আমরা রোজার আগে এগুলি অর্ডার করাই, প্রায় এক একজনে এক মণ আধ মণ করে নিয়ে আসি। আমিও প্রায় 20 কেজির মতো অর্ডার করেছিলাম রোজার মাসের জন্য, কারণ শরবতের সাথে যদি আবার চিড়ার সাথে আখি গুড় খান, এটা শরীরের জন্য খুবই ভালো। আর এই তো রাত্রে তারা আইসক্রিম খেতে খেতে শরীয়তপুর থেকে আসতেছে।